আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, এই পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি সাব্বির খান। আজকের বাজার আপডেট, আজকের বাজার দর জানিয়ে দিব। বর্তমান বাজারে পেঁয়াজ কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, পেঁয়াজের দাম কেমন আছে, থাকবে কি পেঁয়াজের দাম এমন নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে পেঁয়াজের দাম, সেটাই কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। জানতে পারবেন বর্তমান বাজার দরে পেঁয়াজের দাম, বর্তমান বাজারে পেঁয়াজ কেমন দামে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে বর্তমান পেঁয়াজ, সেটাও কিন্তু জানিয়ে দেব। এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজগুলো, একবারে পিছনে দেখতে পাচ্ছেন যে দেশি পেঁয়াজের বস্তা, কত করে এই পেঁয়াজ কাটা হচ্ছে অথবা কত করে বিক্রি চলছে সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। জানতে পারবেন বর্তমান বাজার আপডেট। দর্শক বন্ধুরা, বর্তমান বাজারে যে হাল অবস্থা, এই হালে বেচা বিক্রি অথবা বেচা বিক্রি কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন, জানিয়ে দিব। আর এদিকে মুড়ি কাটা পেঁয়াজ, নতুন মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসতেছে, সেই মুড়ি কাটা পেঁয়াজের দরদাম কেমন আছে, সেই মুড়ি কাটা পেঁয়াজ বর্তমান বাজারে কত টাকা করে বিক্রি হবে আসলে, কিন্তু পরশু দিনকার বাজারে এসেছিল মুড়ি কাটা পেঁয়াজ, সেই মুড়ি কাটা পেঁয়াজের দাম, সেই মুড়ি কাটা পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, কত টাকা দাম রয়েছে মুড়ি কাটা পেঁয়াজের, সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। জানতে পারবেন বর্তমান মুড়ি কাটা পেঁয়াজের দাম, বর্তমান বাজারে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন থাকবে, কি এভাবে থাকবে মুড়ি কাটা পেঁয়াজ নাকি আরও কমার সম্ভাবনা আছে, সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। আপনারা সকলেই কিন্তু জানতে পারবেন আমার কাছ থেকে বর্তমান মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি দরদাম। তা দর্শক, প্রতিনিয়ত কি থাকবে মুড়ি কাটা পেঁয়াজের দাম এমন নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। এই যে মুড়ি কাটা পেঁয়াজের দাম যে উঠানামা উঠানামা করতেছে, মুড়ি কাটা পেঁয়াজের সাথে দামও কিন্তু উঠানামা করতেছে। ছোট্ট বিরতির পর আপনাদের সকলের মাঝে জানাবো আজকের বাজার আপডেট, ছোট্ট বিরতির পর।
তো দর্শক, ছোট্ট সেই বিরতির পর কিন্তু চলে আসলাম আপনাদের সকলের মাঝে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, বর্তমান বাজারে কেমন দাম আছে সেটা কিন্তু জানিয়ে দিব। বর্তমান বাজারে সেই পেঁয়াজের দরদাম, বর্তমান বাজারে সেই পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে। আজকের বাজারে কিন্তু বিভিন্ন রেটে কিন্তু বর্তমান মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। যেমনটি ইন্ডিয়ান পেঁয়াজের বাজার 70, 71, 81, এরপর 80 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, 78 টাকা বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার। দেশি পেঁয়াজের বাজার কেমন আছে? দেশি পেঁয়াজের বাজার আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে বিক্রি হচ্ছে 100 টাকা থেকে 95, 100 টাকা থেকে 98 টাকা পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে, 95 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে ফরিদপুর পেঁয়াজ। আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট।